আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজকের পাঠ দশম শ্রেণী রসায়নের হাইড্রোকার্বনের নামকরণ। গত ক্লাসে আমরা হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগ করেছি। আমরা সাধারণত হাইড্রোকার্বনের শ্রেণীবিভাগটা করেছি কার্বন শিকলের উপর ভিত্তি করে হাইড্রোকার্বনের এই শ্রেণীবিভাগ করেছি। আমরা ওখানে বিভিন্ন প্রকার হাইড্রোকার্বন দেখছি কার্বন শিকলের উপর, যে কার্বন শিকলের কঙ্কালে যদি কার্বন শিকলে যদি কার্বন কার্বনে সবগুলা এক বন্ধন থাকে তখন তাকে বলে অ্যালকেন। যদি কার্বন এই শিকলের মাঝে সব যদি এক বন্ধন থাকে সব যদি এক বন্ধন থাকে তখন তাকে বলি আমরা অ্যালকেন শিকল। সব কার্বন যদি শিকলের মধ্যে কোথাও একটা যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বিবন্ধন থাকে তখন তাকে বলি অ্যালকিন। এটা হচ্ছে অ্যালকেন শিকল, এটা হচ্ছে অ্যালকিন শিকল। আর যদি ত্রিবন্ধন থাকে তখন হচ্ছে অ্যালকাইন, অ্যালকাইন, অ্যালকেন শিকল, অ্যালকিন শিকল, অ্যালকাইন শিকল। আচ্ছা, এই হাইড্রোকার্বনের নাম নামকরণ করব আমরা এখন আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থার মাধ্যমে, যেটার সংক্ষিপ্ত নাম ইউপাক। তো আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থার নাম হচ্ছে International Union of Pure and Applied Chemistry, সংক্ষেপে ইউপাক পদ্ধতি। তো এই এই আন্তর্জাতিক পদ্ধতিতে নামকরণ করার জন্য আমরা প্রথমে নামকরণ করব অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের। দেখো অ্যালকেন, কেন, এন, অ্যালকেন বলি আর অ্যালকিন বলি, অ্যালকাইন বলি, এদের নামকরণ করার জন্য প্রথমে আমার যা মনে রাখতে হবে তা হচ্ছে আমরা গ্রিক ভাষায় এক থেকে দশ পর্যন্ত সংখ্যাবাচক শব্দ শিখব, যেটা আমি গত ক্লাসেও লিখছি। এক মানে মিথ, দুই ইথ, M E T H meth, এক মানে মিথ, দুই ইথ। এগুলা আবার একটু দেখি। দেখো এক নম্বর হচ্ছে মিথ, এক কারণ সংবাদ সব সংখ্যাবাচক শব্দ meth, eth, prop, but, pent, hex, hept, oct, non, dec, non, dec. এখন আমি যদি এক কার্বন বিশিষ্ট অ্যালকেন আঁকতে চাই তাহলে আমার একটা কার্বন দিব, কার্বন দিই, অবশিষ্ট হাতে বাকি সবগুলার কি থাকবে? হাইড্রোজেন থাকবে। বাকি সবগুলো কি থাকবে? হাইড্রোজেন থাকবে। এটা হচ্ছে একটা কার্বন, এই একটা কার্বন বিশিষ্ট অ্যালকেন। তো এর নামকরণ করতে হবে, গ্রিক সংখ্যাবাচক শব্দ আমার প্রথম লিখতে হবে M E T H meth. এটার সাথে আমি এন যোগ করব। কি যোগ করব? এন যোগ করব, এইচ এন ই। তাহলে কি মিথ এন, এন যোগ করব, এন মানে একটি কার্বন কঙ্কাল এক বন্ধন। এবার আমি দুই কার্বন বিশিষ্ট একটা কঙ্কাল আঁকছি, যেখানে এক কার্বন কার্বন এক বন্ধন এবং কার্বন অবশিষ্ট হাতগুলা হাইড্রোজেন দ্বারা পূর্ণ। ওখানে এখন আমি এই যৌগটার নামকরণ করব কিভাবে বা এই যৌগটাকে উচ্চারণ করব কিভাবে, এটা করলে আমার প্রথম যে কোনো অ্যালকেন, তো বলি নেই, যে কোনো অ্যালকেনের নামকরণ করতে হলে আমার প্রথম গণিতে হবে যে ওই কার্বন শিকল কয়টি কার্বন আছে, কয়টি কার্বন আছে, কয়টি কার্বন আছে। যতটি কার্বন, যতটি কার্বন তত গ্রিক সংখ্যাবাচক শব্দের শেষে আমি কি যোগ করব? এন যোগ করব। যেমন এখানে কয়টা কার্বন? একটা, দুইটা। তাহলে গ্রিক সংখ্যাবাচক টু হইছে ইথ, টু কি ইথ, এর সাথে আমি কি যোগ করব? E T H N, ethane. কি হয়ে গেছে? ইথেন। আর কি মিথেন হচ্ছে প্রথম। আর এই অ্যালকেনদের প্রথম সদস্য হচ্ছে মিথেন, দ্বিতীয় সদস্য হচ্ছে ইথেন, অ্যালকেন গোত্রের। আমি এখানে আমার যারা একটা সংক্ষেপ দিল, তারা দি বলল যে গাঠনিক সংকেত দেখে আঁকতেছি, যৌগটির নাম কি, যৌগটির নাম কি। তা আমি দেখে নিছি প্রথম এটা কার্বনের কঙ্কাল, কার্বন শিকল, যে শিকলে সব কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান। তো আমি ধরি নেই, আমি প্রথম গণি নেই এই শিকলে কয়টি কার্বন আছে। আমরা প্রথম গণনা করি নেই এই শিকলে, এই শিকলে কয়টা কার্বন আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যে কোনো দিক থেকে গুনতে পারে। এখন সাতটা কার্বন আছে। কয়টা কার্বন? সাত। তো গ্রিক সংখ্যাবাচক সাত মানে কি? হেপ্ট। সাত হচ্ছে কি হেপ্ট। এর সাথে আমি যোগ এন যোগ করবো, এ এন ই এন যোগ করব। তাহলে কি হয়েছে? যৌগটির নাম হয়েছে হেপ্টেন। যৌগটির নাম হয়েছে কি? হেপ্টেন। যৌগটির নাম হেপ্টেন। আমাকে কেউ পেন্টেন লিখতে বলছে, আমাকে কেউ কি বলছে পেন্টেন লিখতে বলছে, তাহলে আমি পেন্ট মানে পাঁচ, পেন্ট মানে কি গ্রিক সংখ্যা বলছে পেন্ট মানে পাঁচ, তাহলে পাঁচটা কার্বনের কঙ্কাল আঁকি নেই, এক দুই তিন চার পাঁচ, পাঁচ কার্বন বিশিষ্ট কঙ্কাল বা শিকল। এবার কার্বন অবশিষ্ট হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেই, এটা হয়েছে কি পেন্টেন, এটা হচ্ছে পেন্টেন। আচ্ছা, এই সংকেতটাকে আমি এভাবে লিখতে পারি, এটাও কি পেন্টেন। এই সংকেতটাকে আবার এভাবে লেখা যায়, কার্বন পাঁচটা, হাইড্রোজেন কয়টা, পাঁচ দুগুণে দশ, এগারো বারো, হাইড্রোজেন বারোটা, এভাবে লিখতে পারি পেন্টেন, পেন্ট এন। তাহলে কি শিখলাম, কিভাবে অ্যালকেনের নামকরণ করব। প্রথম দেখতে হবে ওখানে কয়টি কার্বন আছে, যতটি কার্বন আছে অত গ্রিকবাচক শব্দের সংখ্যা বা গ্রিক সংখ্যাবাচক শব্দের সাথে এন যোগ করব, এ এন ই এন যোগ করব, এন যোগ করে তারপরে কি অ্যালকেনের নামকরণ করতে হবে। আচ্ছা, এবার আসো যেটা নামকরণ করবো হচ্ছে অ্যালকিন। অ্যালকিন এর সংকেত লিখব, অ্যালকিনদের সংকেত লিখব। অ্যালকিন, অ্যালকিন কথার সংজ্ঞার মধ্যে চলে আসছে কার্বন কার্বন দ্বিবন্ধন। তাহলে অ্যালকিন গোত্রের প্রথম সদস্যই হতে হবে দুইটা কার্বন, সর্বনিম্ন দুইটা কার্বন, যে কার্বন কার্বন দ্বিবন্ধন, দুইটা কার্বন লাগবে, কার্বন কার্বন দ্বিবন্ধন। যেমন এই একটা অ্যালকিনের দ্বি কার্বন বিশিষ্ট অ্যালকিন শিকল, তো অ্যালকিনের সংকেত লিখতে হলে সংকেত লিখতে আসতে লিখতেছি পরে, আগে নামকরণ লিখে নিই।
অ্যালকিনের ক্ষেত্রে গ্রিক সংখ্যাবাচক শব্দের সাথে ওই অ্যালকেনের এন বাদ দিয়ে ইন যোগ করতে হবে। অ্যালকিন অ্যালকেনের এন বাদ দিয়ে কি যোগ করতে হবে? ইন, ইএনই, ইন যোগ করতে হবে। কি যোগ করতে হবে? ইএনই, ইন যোগ করতে হবে। তো এক্ষেত্রে অ্যালকিনের ক্ষেত্রে মিথ ইন এটা অবাস্তব, কিন্তু কার্বন কার্বন দ্বিবন্ধন লাগবে। তো অ্যালকিনে প্রথমেই আরম্ভ হচ্ছে ইথিন থেকে, ই টি এইচ ই, যেমন এ এন ই ইথেন হইতো যদি দ্বিবন্ধন না থাকতো। এখন এই এন বাদ দিয়ে in, E N E in, N বাদ দিয়ে ইন, এন এন বাদ দিয়ে কি ইন, ইথ ইন। তারপরে যেমন এটা, এখানে কয়টা কার্বন? এক, এক, দুই, তিন, তিনটা কার্বন, তাহলে প্রোপ ইন। এরকম ভাবে যে যদি কোনো কার্বন কঙ্কালে দ্বিবন্ধন থাকে এবং কার্বন সংখ্যা চার, তাহলে বিউট যোগ ইন, বিউটিন। তারপরে পাঁচটি কার্বন, পাঁচ কার্বন বিশিষ্ট কার্বন শিকল একটা দ্বিবন্ধন আছে, তখন ওটা কি প্যান্ট যোগ ইন, প্যান্টিন, হেক্স যোগ ইন, হেক্সিন, হেপ্ট যোগ ইন, হেপ্টিন, অক্ট যোগ ইন, অক্টিন, নন যোগ ইন, নন ইন, ডেক যোগ ইন, ডেকিন। অ্যালকেনের নামের এন বাদ দিয়ে ইন যোগ। আচ্ছা, আমাকে বলছে কেউ তো হ্যাক্সিন লেখেন তো, হ্যাক্সিনের সংকেত লেখেন, হ্যাক্সিনের সংকেত লেখেন। হ্যাক্স মানে ছয়, হ্যাক্স মানে কত? ছয়, হ্যাক্স মানে কত? ছয়। তো আমি ছয় কার্বন বিশিষ্ট এগুলো আঁকতে পারি আগে। এখন হ্যাক্স ইন, ইন বলছে, তাহলে কি একটা থাকতে হবে? একটা দ্বিবন্ধন থাকতে হবে, একটা দ্বিবন্ধন দেখছি। এবার কার্বন অবশিষ্ট হাত এক দুই তিন, এখান থেকে সুন্দর দেখা যাবে, এক দুই তিন চার। এই যে ওটার নাম নাম কি দাঁড়াইছে আমার, এখানে ছয়টা কার্বন আর কার্বন শিকল একটি দ্বিবন্ধন রয়েছে, তাহলে হ্যাক্সিন। হ্যাক্সিন এটা লেখা সহজ, লেখা একবারে সহজ। যতগুলো আমাকে বলছে ধরো প্যান্টেন, প্যান্টিনের সংকেত লেখেন, তাহলে আমি পাঁচ কার্বন বিশিষ্ট কঙ্কাল লিখবো, শিকল আঁকবো, শিকলের মধ্যে একটা দ্বিবন্ধন দিব আর অবশিষ্ট হাত হাইড্রোজেন দ্বারা পূর্ণ করব। তাহলে এটা হচ্ছে কি পেন্টিনের সংকেত হয়ে যাবে। তো এখানে লক্ষ্য করো, এই সংকেতটাকে আমরা এভাবে লিখতে পারি C H three C H two C H two C H two C H C H two, এটা হচ্ছে কি হ্যাক্সিনের সংকেত। এটা কি সংকেত? হ্যাক্সিনের সংকেত। লক্ষ্য করো এটা কি এভাবে লেখা যায়, কার্বন কয়টা? ছয়টা। হাইড্রোজেন কয়টা? গণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা। আবার এর আগে একটা লক্ষ্য করো, এটা পরে আসতেছে অবশ্য, সরি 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 সরি, এখানে আমরা দ্বিবন্ধন দিয়ে ইয়া দিয়ে ফেলেছিলাম, টান দিয়ে ফেলেছি, দুঃখিত। এই সংকেতটা হবে অ্যালকেন গোত্রের, একটু বলি নেই, অ্যালকিন গোত্রের প্রথম যে সদস্যটা হবে ওটা হবে এরকম। আমি একটু ভুল, কারণ আমার কার্বন যোজনী চার ঠিক থাকতে হবে, কার্বন যোজনী কত? চার ঠিক থাকতে হবে। এখানে দেখো কার্বন কয়টা? C H two double bond C H two, carbon দুইটা, হাইড্রোজেন কয়টা? চারটা। আমি এখানে এখানে একটু সংশোধন করে নিও, আমি এখানে আর একটা কার্বন, কার্বন হাত আর একটা বেশি দিয়ে হাইড্রোজেন দেখছিলাম, সংশোধন করে নিও। আমার অ্যালকিন গোত্রের প্রথম যে সদস্যটা, অ্যালকিন গোত্রের প্রথম যে সদস্য ওটা কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন কি দ্বিবন্ধন, আর কার্বনের হাত সাইড বেশি হতে পারবে না যে কোনো জায়গাতেই। যে এক দুই তিন চার, এক দুই তিন চার। তো লক্ষ্য করে দেখো আমার এখানে প্রথম সদস্যে কার্বন দুইটা, হাইড্রোজেন তার ডাবল সাইডটা। ছয় নম্বর কার্বনে ছয় নম্বর অ্যালকেন, ছয় নম্বর না পাঁচ নম্বর, যেটা একটা কম, একটা কম অ্যালকিন গোত্রের পাঁচ নম্বর সদস্য হ্যাক্সিনে, হ্যাক্সিনে কার্বন ছয়টা, হাইড্রোজেন কয়টা? বারোটা, তার দ্বিগুণ। এই সম্পর্কে আমরা আরো পরে আলোচনা করব কি এগুলা একটা সম অ্যালকেন কই অ্যালকিন বলি, অ্যালকাইন বলি, এরা প্রত্যেকে একটা গোত্র, এই গোত্রটা কি এই সম্পর্কে আমরা সামনে আলোচনা করব। আচ্ছা, এবার দেখো আমরা অ্যালকাইন নিয়ে আলোচনা করব। অ্যালকাইন সংকেত লিখব অ্যালকাইন, কার্বন কার্বনে ত্রিবন্ধন থাকবে, তাহলে ওই যে দ্বিবন্ধনের মতো, দ্বিবন্ধনের মতো একটা এক কার্বন বিশিষ্ট যৌগ নাই, এক কার্বন বিশিষ্ট যৌগ নাই, দ্বি কার্বন বিশিষ্ট হইতে হবে, দ্বি কার্বন বিশিষ্ট হইতে হবে। তো কার্বন কার্বন ত্রিবন্ধন, অবশিষ্ট হাত হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকবে। আবার দেখো এই কার্বন শিকলে কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান। আর যদি এই ত্রিবন্ধন বিশিষ্ট অ্যালকেনকে কি ত্রিবন্ধন বিশিষ্ট সরি ত্রিবন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন কিভাবে উচ্চারণ করব? এখানে ওই যে গ্রিক সংখ্যাবাচক শব্দের সাথে আইন যোগ করতে হবে, গ্রিক সংখ্যাবাচক শব্দের সাথে কি করতে হবে? আইন যোগ করতে হবে। অ্যালকেনের যে এন শব্দ ছিল ছিল ওই এন বাদ দিয়ে আইন যোগ করতে হবে। যেমন দ্বিকার্বন বিশিষ্ট দ্বিকার্বন বিশিষ্ট অ্যালকেনের নামকরণ হচ্ছে দ্বিকার্বন, যা দুইটা কার্বন বিশিষ্ট অ্যালকেন এর হচ্ছে ইথ যোগ এন ইথেন। এখন এটা হচ্ছে কি ত্রিবন্ধ বিশিষ্ট, তাহলে ই আইন, এটা এন বাদ দিয়ে আইন যোগ করতে হবে, ওয়াই এন ই আইন, আইন যোগ করতে হবে ইথাইন। তাহলে কি হবে উচ্চারণ হবে? মিথাইন তো নাই, মিথাইন তো হবেই না, ইথাইন। এখানে কয়টা কার্বন? একটা, দুইটা, তিনটা। তাহলে প্রোপ, প্রোপের সাথে কি করতে হবে? এন বাদ দি আইন, প্রোফাইন। তারপরে যেমন এক দুই তিন চার, তাহলে কি চারটা কার্বন, তাহলে বিউট। এখানে এন এন ওই অ্যালকেনের এন বাদ দিই, বিউটেনের এন বাদ দিই আইন যোগ করতে হবে, বিউটাইন, বিউটাইন। তো আমরা এই তিনটা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের নামকরণের মধ্যে আজকের মধ্যে থাকবো। আবার একটু বলি, যেমন বিউ যদি কার্বন শিকল, আমি একটু বলে লক্ষ্য করো একটু, এই এটা হচ্ছে হাইড্রোকার্বনের একটা গোত্র অ্যালকেন, যেখানে চারটা কার্বন, এক দুই তিন চার, চার কার্বন হওয়াতে সে অ্যালকেন, তা উচ্চারণ করতে হবে গ্রিক সংখ্যাবাচক শব্দের শেষ বিউট, বিউটের লগে এন, এ এন ই যোগ করতে হবে, এ এন ই, বিউটেন। এর নাম হচ্ছে কি বিউটেন। এখানে আর একটা কার্বন শিকল, যে শিকলের চারটি কার্বন, কিন্তু একটু পার্থক্য হয়েছে। আগের শিকলে আমার কোনো দ্বিবন্ধন ছিল না, কার্বন কার্বনে সব এক বন্ধন ছিল। এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন একটা দ্বিবন্ধন আছে। তাহলে এখানে এন বাদ দিয়ে ইন যোগ করতে হবে, বিউটিন, বিউটিন। আচ্ছা, বাংলা উচ্চারণ বিউটেন, বিউটিন। এবার দেখো এখানেও একটা কার্বন কঙ্কাল যেখানে চারটা কার্বন আছে, কিন্তু একটা ত্রিবন্ধন আছে, একটা ত্রিবন্ধন আছে। তাহলে এটা হবে বিউটাইন, বিউ ওয়াই বিউটাইন, বিউটাইন, বিউটাইন। আচ্ছা, তো চার কার্বন বিশিষ্ট কঙ্কাল দিয়ে দেখো পার্থক্য করো। এক বন্ধন থাকাতে হয়েছে বিউটেন, গ্রিক সংখ্যাবাচক শব্দ বিউটেনের সাথে বিউট সাথে এন যুক্ত হয়েছে। চার কার্বন বিশিষ্ট কার্বন শিকল, কিন্তু একটা দ্বিবন্ধন থাকাতে সে হয়ে গিয়েছে গ্রিক সংখ্যাবাচক শব্দ বিউট, এর সঙ্গে ইন যুক্ত হয়েছে। চার কার্বন চার কার্বন বিশিষ্ট কঙ্কাল বা শিকল, কিন্তু একটা ত্রিবন্ধন থাকার কারণে ওই অ্যালকেনের এন বাদ দিয়ে আইন ওয়াই এন আইন যুক্ত হয়েছে বিউটাইন। তো এরকমভাবে তোমরা বাসায় নিশ্চিত চেষ্টা করো। এক কার্বন বিশিষ্ট অ্যালকেন মিথ এন, দুই কার্বন বিশিষ্ট ethane alkane, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এরকমভাবে। আবার অ্যালকিনের মধ্যে তো মিথ ইন নাই, ethene, propene, butene, pentane, hexane, heptane, octane, nonane, decane. আমরা দশ পর্যন্ত বলতেছি। আর তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন এটা ethyne, propyne, butyne, pentyne, hexyne, heptyne, octyne, nonyne, decyne. বাসায় নিজেরা সংকেত দেখো। অকটেন, অকটিন, অকটাইনের সংকেত দেখো। অকটেন, অকটিন, অকটাইনের সংকেত নিজেরা লেখো। ধন্যবাদ সবাইকে।